আজকে আমরা যাচ্ছি গরুর হাটে। তো নারায়ণগঞ্জে না, নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জের যত যত জায়গা আছে সব জায়গার হাটগুলো দেখাবো আমরা। তো প্রথমে আমরা চলে আসলাম ডিগ্রিচর ব্রিজের নিচে। তো ডিগ্রিচর ব্রিজের নিচে অনেক গরু উঠছে। তো আমরা এই হাটটা মোটামুটি দেখাবো আপনাদের, কারণ আমাদের আশা হইলে গিয়ে আমরা যাব মুন্সিগঞ্জের দিকে। তো দেখাই যাই, মোটামুটি ভালো গরুই আছে। বাবা রে বাবা, বাবা রে বাবা। তো এখানে বেশি দেরি করা যাবে না। তো আমরা ইতিমধ্যে নদী পার হচ্ছি, বক্তবলী নদী। তো এখন ওই পারে যাব। তো ওই পারে যেতে যেতে তো এসে পড়েছি আমরা বেতকা। এটা বেতকা ব্রিজের নিচে। তো বেতকা ব্রিজের নিচে আমরা যে সময় গরুর হাটের কাছাকাছি যা গেলাম, তো নদী থেকে অনেক গরু উঠে আনতেছে। এটা লাল গরু, এটাও লাল গরু, এটা ইন্ডিয়ান গরুর মতো দেখা যাচ্ছে। তো দেখি আর একটু দাঁড়ায় দেখি, আপনাদের সবগুলো গরু দেখাবো। যাক, ভালোই দৌড়াইতেছে। ওইটা আবার কি? ওটা অস্ট্রেলিয়ান গরু।
অস্ট্রেলিয়ান গরু, মাগো, মাগো, ওরে বাবা রে।
অস্ট্রেলিয়ান গরুর পিছে আবার কি দড়ি ছুটে গেছে গা।
ভাই, লাইন নাম কিন্তু।
আয় হায় হায়, পিচ্চির কাছে গরু দিয়ে দিছে। তো আমরা হাটের নাম দেখে আমরা এখনই রওনা করলাম ভিতরে, দেখি গরুটা কি ধামাকা দেখায়। আরে বাবা রে বাবা, গুতাগুতি শুরু করে দিছে ইতিমধ্যেই। তো আমরা আর আগামো না বেশি একটা। হ্যাঁ, এবার আগান যায়। তারা পিছে পিছে দেইস, পিছন দাবারায় যে মাইরা না দেয়। তো আমরা হাঁটা শুরু করলাম। এখন সামনে যে আপনাদের পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো। তো বলতে বলতে নেমে গেলাম। নেমে গিয়ে এখন আপনাদের দেখাবো, পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলেন। তো বেতকা হাটে মোটামুটি অনেক গরু উঠছে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি গরুগুলা। গরুগুলো অনেক সুন্দর। এর মধ্যে কালু দেওয়ান এসে পড়েছে। কালু দেওয়ানকে আমরা থাবড় দিলাম। তো থাবড় দেওয়ার পরে এখন আরো আরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের কি কি গরু আছে এদিকে। বড় বড় গরু, সব জায়গায় বড় গরু, ছোট গরু আছে। এখন এক মামার থেকে আনারস নিলাম। আনারস নেওয়ার পরে এই আনারসটা 10টা টাকা কম রাখছে মামায়, বহুত চেষ্টার পরে। এ বেটা, কি করস? এখন আমরা আর একটা হাট দেখতে পারতেছি, এটা হলো ইসাপুরা হাট। ইসাপুরা হাট মোটামুটি গরু আছে, কিন্তু হাটটা বড় হিসেবে কোনো গরু নাই এই হিসাব করতে গেলে।
বর্তমানে যে জায়গায় আছি এটা ছোটখাটো একটা হাট। এটা হইলে গিয়ে আপনার ইছাপুরা দিয়ে ভিতরে যেতে হয়। ইছাপুরার ভিতরে গেলে এটা মধ্যপাড়া পড়ছে। তো আমরা নামতেছি, নাইমা দেখবো, দেখাবো যে কয়টা গরু আছে। মোটামুটি ছোট একটা হাট।
ছোট গরু মনে করে আমি ধরলাম, এটা তো এলো ব্যাটারি আমার গুতাইতাছে। তো আর বেশিক্ষণ যাওয়া যাবো না, তো আমি রওনা দিই, সামনে দেখাই আরো। ওর সাথে পাশাপাশি করার সময় নেই আমার। এটাও ভালো মোটামুটি, যাক, একটু সাবধানে থাকতে হবে, গরুর লাত্তি উদা খাওয়া যাবে না, মাথাটা চুলকাইতাছে। সাদা মামা তো অনেক ভালো লাগতেছে রে, সাদা মামাটা তো অনেক ভালো রে। আমিও ধরলাম, চলেন ভিতরে আরো দেখাই। মা গো, ওদিকে আবার কি? আমার দিকে চেয়ে গেছি। তো আমরা বলতে বলতে অনেক সময় কাটাই নিলাম, আর বেশি সময় কাটান যাবো না, গরু কম এদিকে, অন্য জায়গায় যেতে হইব। ও লালু মামা।
এখন আবার রওনা দিব, অন্য জায়গায় যাই। প্রকৃতিটা অনেক সুন্দর, ওদিকে অনেক সুন্দর রাস্তাটা। প্রায় আইসা পড়লাম আরেকটা ফার্ম। তো এই ফার্মের ভিতরে মোটামুটি ভালো গরুই আছে, অনেক বড় বড় গরু আছে, ছোট গরু আছে, কিন্তু পুরো গরু দেখাইতে পারতাছি না। আরো গরু ভিতরে অন্ধকার, ওখানে যাওয়া যায় না। বাইরে যে কটা রাখছে ওই কটাই দেখাইতে পারবো। বাড়িটা তো সুন্দরই বাবার বাবা। এখানে কাকা মিয়ায় গরুর দাম বেশি চায়। তো বলতে বলতে অনেকগুলো গরুই দেখাইলাম আপনাদের, প্রায় মুন্সিগঞ্জের অনেকগুলা জায়গার গরু দেখাইলাম। তো এখন রওনা করলাম বাসার দিকে। তো বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রইল সবার কাছে।